Kachki Mach রান্না করতে গিয়ে মাছটা কি একদম ভেঙে যায়? রান্নার সময় এই ছোট্ট ট্রিকটা ফলো করে দেখুন, মাছ থাকবে একদম গোটা আর স্বাদ হবে মুখে লেগে থাকার মতো। আজকের ভিডিওতে আমি কাচকি মাছের এমন এক ঝাল চচ্চড়ি করে দেখাবো যার স্বাদ মুখে লেগে থাকবে আজীবন। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। ছোট মাছের রান্নার স্বাদ কিন্তু নির্ভর করে মাছ ধোয়া আর ভাজার ওপর। এখানে আমি 200 গ্রাম মতো কাচকি মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাছের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন মাছটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। তবে খেয়াল রাখবেন, কাচকি মাছ যেহেতু খুবই নরম মাছ, তাই আলতো হাতে ম্যারিনেশনটা করতে হবে। বেশি চাপ দিয়ে ম্যারিনেট করলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মাছটাকে ম্যারিনেট করার পর 10 মিনিটের জন্য রেস্টে রাখছি, যাতে মাছের মধ্যে লবণটা ভালোভাবে ঢুকে যায়। এখন আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে কেটে নেব। এখানে আলুগুলোকে আলু ভাজার আলুর মতো করে পাতলা পাতলা কেটে নিচ্ছি। আলুটা যত পাতলা হবে চচ্চড়ির স্বাদ তত বেশি মশলার সাথে মিশে যাবে। এবার ম্যারিনেট করা মাছগুলোকে ভেজে নেব। তার জন্য একটি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে এখন খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা ধোয়া ওঠা গরম হয়ে গেছে। এখন ম্যারিনেট করা মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। মনে রাখবেন, কাচকি মাছ খুবই নরম হয়, তাই তেল ধোয়া ওঠা গরম হলে তবেই কিন্তু মাছগুলোকে ছাড়বেন। মাছগুলোর একটা পিঠ ভালোভাবে না ভাজা হলে মাছ কিন্তু উল্টাবেন না, এতে করে মাছ ভেঙে যেতে পারে। মিনিট তিনেক সময় নিয়ে একটা পিঠ ভেজে নিয়ে মাছগুলোকে উল্টে নিলাম। মাছের অপর পিঠটাও একইভাবেই ভেজে নেব। টোটাল 8 মিনিট সময় নিয়ে মাছগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে রাখছি। এবার ওই কড়াইতে আরও কিছুটা পরিমাণ তেল অ্যাড করলাম। তেলটাকে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কালো জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেলে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর কেটে রাখা আলুটা। আলু আর পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। কালো জিরে আর পেঁয়াজের এই কম্বিনেশনটা চচ্চড়িতে দারুণ সুগন্ধ নিয়ে আসে। আলু আর পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলোকে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা পুরোপুরিভাবে চলে যায়। ততক্ষণে মশলাগুলো ভাজা হতে থাক, এদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটি বাটিতে নিয়েছি 2 চামচ কালো সর্ষে, কয়েক কোয়া রসুন, 1 ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা এবং 1 চিমটি লবণ।
সব কিছু দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। সর্ষে বাটার সময় সামান্য লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে বাটলে সর্ষে কখনো তেতো হয় না। মশলাটার একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, এবার এটা রান্নায় ব্যবহার করব। এদিকে গুঁড়ো মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন সর্ষের পেস্টটা যেটা বানালাম সেটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে খুব ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা মিনিট পাঁচেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন এখানে অ্যাড করলাম পরিমাণ মতো জল। জলটাকে ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব, যাতে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। সব কিছু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও বেশ ভালোভাবে ফুটে উঠেছে। একবার ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। এখন মাছগুলোকে মিশিয়ে নিয়ে গ্রেভিটাকে আবারও কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। মোটামুটি 3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়ে এবার মাঝারি আঁচে রেখে চচ্চড়িটা একদম শুকনো করে নেব। ছোট মাছের চচ্চড়িতে খুব বেশি গ্রেভি কিন্তু একদমই ভালো লাগে না। মাঝারি আঁচে 3 থেকে 4 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে গ্রেভিটা শুকনো করে নিয়েছি। এখন গ্যাসটা অফ করে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল জিভে জল আনা Kachki Macher Jhal Chorchori. দেখুন, একটা মাছও কিন্তু ভেঙে যায়নি, সব একদম গোটা আছে। আশা করি বুঝতে পারলেন কত সহজেই বানিয়ে নেওয়া যায় Kachki Macher Jhal Chorchori. এত সুন্দর গন্ধটা বের হচ্ছে, তাতেই অর্ধেক খিদে মিটে যাবে। গরম গরম ভাতের সাথে এই চচ্চড়ি থাকলে আর কিছুই লাগবে না। এবার পরিবেশন করার আগে 1 চামচ কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলাম। সর্ষের তেল আর রসুনের ঝাঁঝালো স্বাদে ছোট মাছের এই চচ্চড়িটা জাস্ট ফাটাফাটি। আপনারা অবশ্যই এই ট্রিকটা ফলো করে একবার বানিয়ে দেখুন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।